সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমরাও সকলে ভালো আছি।
হাই, গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো?
আর সকলকে হ্যাপি স্টার। আর আমরা দেখো শাশুড়ি বৌমা পুরো ম্যাচিং ম্যাচিং শাড়ি পরেছি আজকে।
কেমন লাগছে তোমাদের বলো, কমেন্ট করো।
অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমরা এখন এই চার্চে বেরোচ্ছি, তোমাদের সাথে পরে কথা হবে।
গরমে কষ্ট পাচ্ছিল, ঘরে এসে কি আনন্দ দেখো।
এখন চার্চ থেকে চলে এসেছি। চার্চ থেকে আসার সময় ভিডিও করতে পারিনি, এত বাইরে গরম আর ও ভীষণই কষ্ট পাচ্ছিলো, ওর জন্য তাড়াহুড়ো করে চলে এসেছি কোনো রকমে। আর তোমার এই যখন টিফিন খেতে বসবো আর সাথে ওকেও খাওয়াবো। দেখো বালিশ নিয়ে টানাটানি, আর এসে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি, ব্যাস কত আনন্দ ওর। দেখো কথা বলতে বলতে কাশি উঠে যাচ্ছে। হ্যাঁ কি বলো কি হয়েছে? আর ওই বালিশটাকে নিয়ে টানাটানি। কি দেখো তুমি ওইখানে? ও ওই ফুলটাকে দেখো তুমি। হ্যাঁ, আর রান্না আমি অনেক ভোরবেলা উঠে করে ফেলেছি, আজকে সমস্ত কিছু রান্না হয়ে গেছে। শুধু এখন একে স্নান করাবো আর ঘরে টুকটাক কাজ এগুলো করবো। যেহেতু এই সবে মাত্র ফিরলাম, প্রায় সাড়ে দশটা বাজে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা বলছি। ওকে এখন খাওয়া খাইয়ে নিই, আর আমি নিজেও এখন খেয়ে নেব। ওকে খাওয়াতে খাওয়াতে কি খোঁজে যাচ্ছ কেন তুমি? হ্যাঁ, আর ও না গরমে একটু কোলে থাকতে চায় না, ওই কারণে তোমার আরো বেশি কষ্ট হচ্ছিল ওর ওই চার্চে গিয়ে, জানো না। এসে কত খুশি। কি গল্প করছো তুমি? হ্যাঁ কি গল্প করছো? খাবা না তুমি? না খেয়ে শুধু গল্পই করলে হবে তোমার? হ্যাঁ হুম, দেখো সোনার দুষ্টুমি শুরু হয়ে গেছে। কি হয়েছে? এই দেখো সোনার জামা আর আমার জামা আজকে ম্যাচিং ম্যাচিং। আজ মা ও মেয়ে ম্যাচ করে জামা পরেছি আমরা দুজনে, তাই না সোনা? হ্যাঁ কি একটুখানি নাম সাক্ষী ঘুমালো, ব্যাস হয়ে গেল ঘুম ওর।
এই যে পুচকু সোনার জন্য এক্ষুনি আবার আরেকটা পার্সেল এসছে, এটা ওর পিসিমণি পাঠিয়েছে তোমার পুনা থেকে। দাঁড়াও দেখায় এর মধ্যে কি আছে। এই যে ওর দুখানা জামা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখো কি কিউট কিউট জামাগুলো হয়েছে ওর। ও পুচকু সোনা সিন আবার হিসু করছিস? করিনি। আর এই যে পুচকু সোনাকে খাতে রেখে যেহেতু জেগে আছে আর আজকে স্টার সানডে, তাই সবাই একত্রিতভাবে আজকে খাবো বলে এই যে নিচে বসে পড়েছি আজকে আমরা খেতে।
নিচে বসে পড়েছি ঘরের মধ্যে, নিচে
আর আমাদের আজকে বেশি কিছু করিনি, নর্মাল মাংস তরকারি করেছি আর সবজি ডাল করেছি, ব্যাস এই দিয়ে আজকে দুপুরে। যেহেতু চার্চ ছিল,
চার্জ থাকে বুঝেছো বন্ধুরা, সকাল সকাল চার্জ, আবার চার্জ শেষ হয় অনেক দেরিতে আজকে, তার জন্য।
প্রায় তো তোমাদের বললাম সে সাড়ে দশটার সময় বাড়ি এসে চার্জ করে, ওই কারণে আজকে নর্মাল রেসিপি আমরা করেছি। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে হবে। এই দেখো স্তুতি সোনার দুটো স্ট্রবেরি জামা, দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখেছো তোমরা? আর এটা মায়ের মামি মানে আমাদের ছোট দিদা এটা গিফট করেছে স্তুতি সোনাকে, কালকে দেখতে এসেছিল তারা প্রথম।
ও খিদে পেয়েছে।
এই যে আমাদের বাড়িতে আজকে নতুন অতিথি এসছে, প্রত্যেকদিন প্রায়ই আসে, ছুটিতে এসছে। এই যে এটা আমার হচ্ছে জাদি, আর এটা হচ্ছে আমার ননদ দিদি, ওটা হচ্ছে তোমার শর্মি আমার বোন। আর এই যে আরেকটা পুচকু, পুচকু একটু তাকাও এদিকে।
বোন হয় তো এই
হ্যাঁ বোনই তো হয়, তো কি আছে। আর এই হচ্ছে আরেকজন পুচকি, আর ওই যে আমাদের পুচকিটা ওখানে শুয়ে আছে, এতক্ষণ কোলে ছিল নাম। দেখো ভিডিও করছি, দাঁড়াও বাবা। সেই যে সবাই মিলে ঘুরতে এসেছে তোমার আজ বিকালবেলা। দেখো স্তুতি সোনার গরম লাগছে, জামা তুলে ওই ফুলটার সাথে খেলা। কি হয়েছে? ওই দেখো আবার জামা তুলে দিল। হুম গরম, কি গরম, ওফ ওফ বাবা, একটু জামাটা নামাও, জামাটা নামাও, তুমি নামাও। কি হয়েছে? হ্যাঁ তুমি এরকম শান্ত হয়ে গেলে কি করে? তুমি হিসি করেছো? না তা হিসি করুনি, তাহলে শান্ত হয়ে গেলে কেন তুমি? হুম হ্যাঁ তুমি খুশি হয়েছে আজকে আমাদের বাড়ি কতজন এসেছিল তুমি দেখেছো? গল্প করেছো?
আর এই তোমাদের তো দেখালাম একটা তোমার ওর একটা দিদি এসছিলো ছোটো, কি সুন্দর ওর সাথে খেলা করছিলো। তখন আমি একটু তোমার সংসারের কাজে বাইরে গিয়েছিলাম, যেহেতু তোমার এর সাথে সাথে তো আমাকে সমস্ত দিকটা সামলাতে হয়। আর সত্যি এখন মানুষের সাথে আর গল্প করার টাইম পাই না এই ইউটিউবে আসার পর থেকে, সমস্ত কিছু টাইমের মধ্যে করতে হয়। ওই কারণে আমি আর থাকতে পারিনি, এর জন্য আর তখন ভিডিও করা হয়নি। ও এত সুন্দর খেলা করছিল দুজনে মিলে,
কোলে নিয়েছিল, ওটাও ভিডিও করতে পারিনি।
হ্যাঁ কোলে নিয়েছিল, ওটাও তখন আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমি ছিলাম না, আমি রান্নাঘরে কাজ করছিলাম। যেহেতু একটু পরে পুচকুর আবার খাওয়ার টাইম হয়ে যাবে, ওকে খাওয়াতে বসলে তখন আর অন্যান্য কাজগুলো হয় না করা। এই ঘোর এদিকে ঘোরাও না, দেখো
শোনা শোনা, এই যে সবাইকে দেখো, হাই করে দাও, হাই হাই বন্ধুরা, হাই মামা মাসিরা।
দেখো চিক থেকে নিয়ে কি করে।
এই যে এই যে এই যে
ও এবার এতক্ষণ নিচে ছিল আর অমনি ঠাম্মির কোলে উঠে পড়েছেন। অনেকক্ষণ আজকে ঘুমিয়েছে, যেহেতু তোমার না ও ওই চার্চের দিনটা না ভীষণ একটু ডিস্টার্ব হয়ে যায় ওর ঘুমে, যেহেতু সকাল সকাল নিয়ে বেরোতে হয়। আর তোমার এসে ওই যে সারাদিন ঘুম দেয় না, হয়তো বা এরকম তোমার ওর মুডটাই অফ হয়ে যায়। আজই তেমন এর জন্য আর খেলা করিনি সারাদিনও, মানে একটা কেমন ইয়ের মধ্যে ছিল ও। এই আবার হয়তো রাতের দিকে খেলা করবে, তখন যদি খেলা করে ভিডিও করে রাখবো, সেটাও তোমাদের পরে আমি দেখাবো।
হুম,
যেহেতু অত রাতে তো আর আমি ভিডিও আপলোড দিই না, আমি তো একটা মিনিমাম সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমার ডেলি ব্লগ তোমরা প্রত্যেক দিন পেয়ে যাবা। আর রান্নার ব্লগটা তোমরা মিনিমাম তোমার একটা থেকে তিনটের মধ্যে পেয়ে যাবা। যেহেতু এক একটা সময় তোমার একটু সমস্যা হয়,
আমাদের নেটের প্রবলেমের জন্য সেটা,
নেটের প্রবলেম, তারপর হয়তো কোনো কাজে হয়তো কোনো কাজে হয়তো একটু ব্যস্ত হয়ে পড়লাম, তখনও হয়তো সময়টা হয়ে ওঠে না।
এমন জায়গায় বাস করি
যেমন আজকেই একটু দেরি হয়ে গেছে আমার ডেলি ব্লগ ছাড়তে।
বাচ্চার জন্য।
আর তোমরা সবাই আমাদের যেহেতু বাড়িতে তোমরা দেখলে আত্মীয় স্বজন এসছে, তাদের একটু টাইম দিতে হয়েছে। এবার স্বাভাবিক অতদিন পর এসছে, তাদের তো টাইম দেওয়া লাগে। তারপরে সংসারের কাজ, তারপরে এই ভিডিও এডিট করতে গিয়ে আজকে আমার একটু সময় বেশি ইয়ে হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। কালকে থেকে আমি অবশ্যই আবার সময় মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তোমাদের তো বললাম আজকে আমাদের খুব, হ্যাঁ তোমাদের তো আজকে বললাম যে আমাদের খুব আনন্দের দিন, কিন্তু সকাল থেকে অনেক আনন্দ আনন্দ লাগছিল, চার্চে গেছি, সুন্দর গান টান হয়েছে, খুব ভালো লেগেছে।
একটু জোরে বলবা, হ্যাঁ একটু জোরে বলবা, হ্যাঁ।
কিন্তু তারপরে দুপুরে যখন খেতে বসেছি হঠাৎ করে মনটা অনেক খারাপ হয়ে গেল, আমার ভালো লাগছিল না, খেতে বসে ভালো লাগছিল না, মনটা খারাপ লাগছিল।
কারণ জানো, বাড়ির কর্তা বাড়িতে নেই, ওর বাবা সে দূরে থাকে, মেয়ে জামাই নাতি নাতনি তারাও দূরে থাকে। ওই জন্য এত আনন্দের মাঝে কি বলতো, এই একাকিত্ব একাকিত্ব না, আমার ছেলে বৌমা নাতনিকে নিয়ে থাকি, কিন্তু আর সবাই দূরে থাকে, তো এইটার জন্য আমার মনটা খারাপ হয়ে যায়। যখন সকলে মিলে পরিবারের সবাই এক জায়গায় আনন্দ করে, আর তখন যখন দেখি যে তা আমার বাড়ির লোকগুলো আর সব দূরে দূরে, তখন মনটা খুব খারাপ হয়ে যায়, ভালো লাগে না। তবুও মানিয়ে নিতে হয়, জগৎ সংসারে সব কিছু মানিয়ে নিয়ে এইভাবে চলছি। ঈশ্বর ঠিক একটা সময় সবাই একসঙ্গে আমাদের করবে, আমরা আনন্দ করব আবার। তোমরা সেই আশীর্বাদ করো। আর Mampi কিচেন ডেলি লাইফস্টাইলে তোমরা ওর পাশে থেকো সর্বদা। হ্যাঁ, অনেক রকম প্রতিকূল অবস্থার মধ্যে ও ছোট বাচ্চা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তোমরা ওর পাশে থাকলে আশা করি ও এগিয়ে যেতে পারবে আর দিন দিন সমস্ত কিছুতে বৃদ্ধি পাবে। তোমরা ওকে সর্বদা ভালোবাসা দিও আর আশীর্বাদ করো। আর কি আর বলবো বলো, বিকেল থেকে ভাল লাগছিল না, এরা আসলো একটু মনটা ভাল লাগলো। আমার আত্মীয় স্বজনরা সবাই এসছিলো, জানে আমার মনটা ভালো নেই, আর ওর বাবা থাকে না, দূরে রয়েছে, ওই জন্য সবাই এসছিলো, একটু ভাল লাগলো মনটা।
ঠিক আছে বন্ধুরা, আমি আমার ব্লগটি আজকে এখানে শেষ করে দিলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো তোমরা প্রত্যেক দিন। আর আমার ভিডিও দেখার জন্য আমার সকল ইউটিউব পরিবারকে, ইউটিউব বন্ধুদের ধন্যবাদ জানাই।